সাপুরা ভাই,
এ কি হচ্ছে রে?
এত জোরে জোরে কথা বলছিস কেন? সর্দার এখন নাই, সর্দার ধ্যানে বসছে।
দেখি তোকে সর্দার কুটি ধ্যানে বসছে, সর দেখি সর। শালা হাঁস মুরগি সব খাই শেষ করে দিল শালা সর্দার।
যাস না রে, যাস না রে, যাস না রে।
কে রে তোকে ওস্তাদ যে ওর ভিতর ধ্যানে বসে আগে কবু না?
তো নাই করছে, তুই না শুনে চলে গেল।
জানে যে তোর ওস্তাদ ওই কাম করেছে।
ওই যে আমাদের ওস্তাদ হচ্ছে।
ও কি আসতে বলছে রে? ও কি আসতে বলছে এখানে?
আমি এক বারবার কছি যে যাস না, তাও গেছে।
কি এত বড় তোর জুলুম ছিল যে আমার এত সুন্দর ধ্যান নষ্ট করে দিলি?
আর কোয়েন না রে ওস্তাদ, আমার ঘরের ভিতর দুটি নাগরা সাপ ঢুকেছে, হাঁসের ডিম টিম সহ হাঁস সহ খাই ফেলেছে।
বলিস কি রে? ওদের তো আমি 10 বছর ধরে খুঁজছি, ওদের পালে তো আমি সবাইকে লেটাপাটা করে দেবো।
হ্যাঁ ওস্তাদ, এখন আপনি তাড়াতাড়ি আমাদের সাথে চলেন।
চল তাড়াতাড়ি।
শালা তুই যাবো আগে রে শালা। তাড়াতাড়ি আসেন ওস্তাদ, তাড়াতাড়ি, আমার হাঁস মুরগি সব খাইলে দিল।
এরা তোরা আমার শুধু মেটে নিছিস?
হ্যাঁ নিচে ওস্তাদ।
ওস্তাদ আসেন।
পড়ে যাচ্ছিস কেন? উঠি আয়।
এ কোনটি দেখছিল রে? কোনটি দেখছিল?
ওস্তাদ এই জঙ্গলের ভিতরে দেখছিলাম, এই বাসার আড়ার ভিতরে, এই।
কি করে কোথায় পাচ্ছে না?
ওস্তাদ এইদিকে।
বুড়িয়া কি বিন নিয়ে এসেছিস? 90 দশকের বিন নিয়ে এসেছিস, 25 সালের বিন নিয়ে আয়, যা।
এই বিন্দু তো হবে না, একে ধরতে হলে আমাকে চোদন বিল লাগবে। এই চোদন বিলটা দে তো আমাকে।
আহ, এ তো পাঠা নাগরাজ রে।